আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি ফাইজা। শুরুতেই সংবাদ শিরোনাম।
ভোট বারো ফেব্রুয়ারি, একদিন আগেও নয় পরেও নয় বলল অধ্যাপক ইউনূস। এদিকে পোস্টাল ব্যালটের ভাঁজে ধানের শীষ প্রতীক উদ্দেশ্যমূলক বলল নজরুল ইসলাম খান। এছাড়া জামায়াত সহ এগারো দলের আসন সমঝোতা ঘোষণা নিয়ে সংবাদ সম্মেলন স্থগিত। আরও থাকছে, জামায়াতে জোটে যোগ দেওয়ায় ক্ষমা চাইলেন মঞ্জু। চবির জামায়াতপন্থী প্রশাসনের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ, ছাত্রদলের উপাচার্য ও সহ উপাচার্যের পদত্যাগ দাবি। ভোটের মাঠে থাকবে এক লাখ সেনা, নির্বাচনের আগে চার দিন নিবিড় টহল। এবং সর্বশেষ জানিয়ে দেব, সাত কলেজ সংকট, রাজধানীর তিন স্থানে সড়ক অবরোধ, বিপাকে সাধারণ মানুষ। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবর।
ভোট বারো ফেব্রুয়ারি, একদিন আগেও নয় পরেও নয় বলল অধ্যাপক ইউনূস। নির্বাচনের দিনক্ষণ নিয়ে যাদের সংশয় রয়েছে তা উড়িয়ে দিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, নির্ধারিত সময়ের একদিন আগেও নয় একদিন পরেও নয়, বারো ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনৈতিক অ্যালবার্ট গম্বস ও মোর্স ট্রেনের সঙ্গে সাক্ষাৎকালে অধ্যাপক মোহাম্মদ ইউনূস এই কথা বলেন বলে বাসস জানিয়েছে। এই দুজনই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগের মেয়াদের প্রশাসনে দায়িত্ব পালন করেন। জুলাই গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকার আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট আয়োজনের সিদ্ধান্ত নেয়। তফসিল ঘোষণার পর মনোনয়নপত্র দাখিল হয়ে গেছে। বাইশ জানুয়ারি থেকে প্রচার শুরু করবেন প্রার্থীরা। নির্বাচনকে ঘিরে ভুয়া খবর ও পরিকল্পিত বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে বলে যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিকদের কাছে তুলে ধরে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার নির্ধারিত সময়ে নির্বাচন আয়োজন ও ফল ঘোষণার পর গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে দৃঢ় প্রতিজ্ঞ। কে কি বলল তা বিবেচ্য নয়। বারো ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, এর একদিন আগে বা পরে নয়। তিনি আরো বলেন, অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে নির্বাচন আয়োজনে সব পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, নির্বাচনকালে অন্তর্বর্তী সরকার সম্পূর্ণ নিরপেক্ষ থাকবে, প্রশাসন থাকবে পক্ষপাত মুক্ত এবং সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করা হবে। পোস্টাল ব্যালটের ভাঁজে ধানের শীষ প্রতীক উদ্দেশ্যমূলক বলল নজরুল ইসলাম খান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পোস্টাল ব্যালটে ধানের শীষ প্রতীক ভাঁজের মধ্যে পড়ে যায়, যা কোনো উদ্দেশ্য নিয়ে করা হয়েছে। তাই এখনও যে ব্যালটগুলো পাঠানো হয়নি সেগুলোতে সংশোধন চাইল বিএনপি। গতকাল মঙ্গলবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে দলটির স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির সদস্য নজরুল ইসলাম খান সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি বলেন, পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের অনেক ভাই বোনেরা ভোটার হয়েছেন এবং তারা নির্বাচনে তাদের ভোট প্রয়োগ করবেন। তাদের কাছে যে ব্যালট পেপার পাঠানো হয়েছে সেই ব্যালট পেপারে কেউ মনে করতে পারেন ঘটনাক্রমে, কিন্তু আমরা বলি খুব উদ্দেশ্যমূলকভাবে দেশের কয়েকটি রাজনৈতিক দলের নাম এবং প্রতীক প্রথম লাইনে দেওয়া হয়েছে, অথচ বিএনপির নাম এবং প্রতীক ঠিক মাঝখানে দেওয়া হয়েছে, যেটা ভাঁজ করলে কাগজটা এটা ভালো করে নজরেই পড়বে না। আমরা এই নিয়ে কথা বলেছি তাদের সঙ্গে, তাদের কথায় মনে হয়েছে যে তারা বিষয়টি ঠিক ওভাবে খেয়াল করেন নাই। নজরুল ইসলাম খান বলেন, আমরা তাদের বলেছি যে আপনারা এখানে পাঁচটা কলাম করেছেন এবং চোদ্দটা লাইনে করেছেন, যার ফলে তিনটি রাজনৈতিক দল, বিশেষ রাজনৈতিক দল তাদের নাম এবং প্রতীকটা প্রথম লাইনে এসে গেছে। এটা যদি পাঁচটা না হয়ে ছয়টা কলাম হতো বা চারটা কলাম হতো, চোদ্দটার জায়গায় যদি বারোটা বা ষোলোটা লাইন হতো, তাহলে কিন্তু এই ব্যাপারটা এভাবে সাজানোর সুযোগ ছিল না। কাজেই ব্যাপারটা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে। কমিশনের নজরে না পড়লেও যারা আসলে ভেতরে কাজটা করেছে সম্ভবত তারা এটা কোনো উদ্দেশ্য নিয়েই করেছে। জামায়াত সহ এগারো দলের আসন সমঝোতার ঘোষণা নিয়ে সংবাদ সম্মেলন স্থগিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এগারো দলের নির্বাচনী আসন সমঝোতা নিয়ে পূর্ব ঘোষিত সংবাদ সম্মেলন স্থগিত করা হয়েছে। আজ বুধবার বেলা সোয়া দুইটার দিকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জামায়াতের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ চোদ্দ জানুয়ারি বিকেল সাড়ে চারটায় আন্দোলনরত এগারো দল ঘোষিত সংবাদ সম্মেলন অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। জানতে চাইলে এগারো দলের সমন্বয়ক ও জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ মুঠোফোনে প্রথম আলোকে বলেন, অনিবার্য কারণে সংবাদ সম্মেলন স্থগিত করা হয়েছে। এখনো কিছু প্রস্তুতি বাকি রয়েছে। পরবর্তী সময়ে সংবাদ সম্মেলনের তারিখ জানানো হবে। জামায়াত জোটে যোগ দেওয়ায় ক্ষমা চাইলেন মঞ্জু। জামায়াত নেতৃত্বাধীন এগারো দলীয় জোটে যোগ দেওয়ার সিদ্ধান্তকে নিজেদের ব্যর্থতা বলে স্বীকার করে জনসমক্ষে ক্ষমা চেয়েছেন আমার বাংলাদেশ পার্টির এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। মঙ্গলবার তেরো ফেব্রুয়ারি রাজধানীর আগারগাঁওয়ে সিটিজেন্স প্ল্যাটফর্ম আয়োজিত জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ ও নাগরিক প্রত্যাশা শীর্ষক এক অনুষ্ঠানে তিনি এই ক্ষমা প্রার্থনা করেন। অনুষ্ঠানে মঞ্জু বলেন, জনমানুষের প্রত্যাশা পূরণে এবি পার্টি ব্যর্থ হয়েছে। একটি নতুন রাজনৈতিক দল হিসেবে আমরা আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারিনি। নির্বাচনী রাজনীতির বাস্তবতায় আমাদের একটি বড় রাজনৈতিক জোটে যোগ দিতে হয়েছে। এই সিদ্ধান্তে অনেকেই কষ্ট পেয়েছেন। আমি আপনাদের কাছে ক্ষমা চাই। এ সময় তিনি উপস্থিতিদের কাছে জানতে চান তারা তার ক্ষমা গ্রহণ করেছেন কিনা। জবাবে তাদের পক্ষ থেকে সমস্বরে না ধ্বনি ওঠে। এই প্রতিক্রিয়ায় মঞ্জু বলেন, যখন কেউ ক্ষমা চায় তখন ক্ষমা করা উচিত। ক্ষমা না করার প্রবণতা এখন একটি নেতিবাচক সংস্কৃতিতে পরিণত হয়েছে। জামায়াত নেতৃত্বাধীন জোটে যোগ দেওয়ার কারণ ব্যাখ্যা করতে গিয়ে এবি পার্টির চেয়ারম্যান বলেন, ছোট রাজনৈতিক দলগুলোর জন্য নির্বাচনী বাস্তবতা অত্যন্ত কঠিন। এই বাস্তবতায় বড় দলের সঙ্গে জোট না করলে ছোট দলগুলো টিকে থাকা কঠিন। তবু এই সিদ্ধান্তের দায়ে অন্তত ষাট শতাংশ আমরা নিজেরাই নিচ্ছি, সাধারণ জনগণকে আমরা দায়ী করছি না, বলেন তিনি। চবির জামায়াতপন্থী প্রশাসনের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ, ছাত্রদলের উপাচার্য ও সহ উপাচার্যের পদত্যাগ দাবি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি বর্তমান প্রশাসনকে জামায়াতপন্থী প্রশাসন আখ্যা দিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল বলেছে, এই নগ্ন স্বজনপ্রীতি ও নিয়োগ জালিয়াতি মূলত তাদের সুপ্ত ফেসিবাদী চরিত্রের এক কুৎসিত ট্রেলার মাত্র। এই স্বাধীনতা বিরোধী ও সাম্প্রদায়িক অপশক্তি রাষ্ট্রযন্ত্রের চাবিকাঠি কিংবা অন্য কোনো প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ পেলে গোটা দেশকে স্বজনপ্রীতির অন্ধকার গহ্বরে নিক্ষেপ করবে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব অভিযোগ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও সহ উপাচার্যের অবিলম্বে পদত্যাগ দাবি করেছে কেন্দ্রীয় ছাত্রদল। এর পাশাপাশি সহ উপাচার্যের কন্যার নিয়োগ সহ সব বিতর্কিত অবৈধ নিয়োগ অবিলম্বে বাতিল, ইউজিসির নিষেধাজ্ঞা অমান্য করে নিয়োগ বোর্ড পরিচালনাকারীদের বিরুদ্ধে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া এবং বিভাগীয় সহসভাপতিদের আপত্তি পরিকল্পনা কমিটির সিদ্ধান্ত উপেক্ষা করে দেওয়ার সব নিয়োগ বিজ্ঞপ্তি প্রত্যাহার ও স্বচ্ছ ন্যায্য নিয়োগ প্রক্রিয়ার নিশ্চিতের দাবিও জানিয়েছে সংগঠনটি। ভোটের মাঠে থাকবে এক লাখ সেনা, নির্বাচনের আগে চার দিন নিবিড় টহল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আগে চার দিন টানা সারা দেশে নিবিড় টহল চালাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভোটারদের মধ্যে নিরাপত্তা ও আস্থার পরিবেশ তৈরির লক্ষ্যে এই টহল দেওয়া হবে। ভোটের পরও দুদিন থাকবে পাহারা। সব মিলিয়ে সাত দিন মাঠে থাকবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠেয় নির্বাচনে সার্বিক নিরাপত্তার পরিকল্পনা চূড়ান্ত করতে গত রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সাত কলেজ সংকট, রাজধানীর তিন স্থানে সড়ক অবরোধ, বিপাকে সাধারণ মানুষ। সাত কলেজ বিশ্ববিদ্যালয় রূপান্তর আন্দোলনের ডাকে বুধবার চোদ্দ জানুয়ারি রাজধানীর ঢাকার তিন স্থানে সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। এই পরিস্থিতিতে প্রায় পুরো ঢাকায় তীব্র যানজট সৃষ্টি হয়েছে। এতে বিপাকে পড়েছে সাধারণ মানুষ। এদিন এক দফা দাবিতে বেলা একটার দিকে আন্দোলনকারী শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন। দুপুর সাড়ে বারোটার দিকে টেকনিক্যাল মোড় অবরোধ করা হয়। অন্যদিকে তাঁতীবাজার মোড় অবরোধ করা হয় দুপুর পৌনে বারোটা নাগাদ। এর আগে মঙ্গলবার তেরো জানুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে তেরো জানুয়ারির এক দফা দাবিতে সায়েন্স ল্যাব, টেকনিক্যাল ও তাঁতীবাজার মোড় অবরোধের ঘোষণা দিয়েছিল সাত কলেজ বিশ্ববিদ্যালয় রূপান্তর আন্দোলন।